চলুন একটি মজার গল্প শুনি। সম্পূর্ণ নতুন একটি রাজ্য, যার নাম ডিজাইনপুর। রূপকথার মতোই সুন্দর এই রাজ্যের প্রকৃতি। রাজার স্বপ্ন তার রাজ্যটি সুন্দর করে সাজাবে, যেখানে প্রজারা সহজে সাবলীলভাবে ও আনন্দের সাথে বসবাস করতে পারবে। ইউআই আর ইউএক্স রাজার দুই রাজপুত্র। আলাদাভাবে রাজ্য সাজানোর দায়িত্ব পড়ল এই দুই রাজপুত্রের উপর। ইউআই ছিল ছোট রাজপুত্র, তার চোখে সৌন্দর্যের স্বপ্ন আর হাতে ছিল রঙিন পালকের কলম। রাজা তাকে বললেন, একটি নতুন বাজার তৈরি করো, যেখানে প্রজারা আসবে। ইউআই উঠে পড়ে লাগলো। সে বাজারের দোকানগুলো সাজালো, রঙিন পর্দা দিয়ে সোনালি বাতি ঝুলিয়ে দিল আর পথে ফুলের গালিচা বিছালো। বাজারটা দেখতে হয়ে গেল রূপকথার মতো। প্রজারা প্রথম প্রথম এসে বলল, বাহ কি সুন্দর! কিন্তু কিছুক্ষণ পর তারা হাঁটতে গিয়ে হোঁচট খেলো, দোকানে জিনিসপত্রগুলো খুঁজে পেল না আর ফুলের পথে পা আটকে গেল। তারা রেগে বলল, এটা দেখতে ভালো, কিন্তু কাজের না। ইউআই এর কাজে সৌন্দর্য ছিল, কিন্তু পথের কোনো পরিকল্পনা ছিল না। ইউএক্স ছিল বড় রাজপুত্র, ধীরস্থির স্বভাবের আর পরিকল্পনাবিদ। রাজা তাকে বললেন, তুমিও একটা বাজার বানাও। ইউএক্স গেল প্রজাদের কাছে, জিজ্ঞেস করলো, তোমরা বাজারে কি চাও? তারা জানালো, খুব সহজেই তারা জিনিসপত্র কিনতে চায়, যেন হাত বাড়ালেই পাওয়া যায়। ইউএক্স তখন পথ সোজা করলো, দোকানের নাম লেখা সাইনবোর্ড বসালো আর প্রতিটা জিনিস এমনভাবে রাখলো যেন হাত বাড়ালেই পাওয়া যায়। প্রজারা এসে বলল, এটা তো খুব সহজ, কিন্তু দেখতে তো মোটেও ভালো লাগে না। ধূসর পথ, কালো বোর্ড, কি একঘেয়ে। অনেকে বাজারে ঢুকতেই চাইল না। ইউএক্স এর পরিকল্পনা ছিল দারুণ, কিন্তু সৌন্দর্যের অভাবে সবাই মুখ ফিরিয়ে নিল। রাজা দেখলেন দুজনেরই আলাদা আলাদা প্রতিভা রয়েছে, কিন্তু পৃথকভাবে কাজ করার কারণে তারা দুজনেই ব্যর্থ হচ্ছে। বললেন, তোমরা দুজনেই আমার গর্ব, কিন্তু একা একা কিছু হবে না। ইউআই, তোমার রং ছাড়া বাজার জীবন্ত হয় না, আর ইউএক্স, তোমার পথ ছাড়া প্রজারা হারিয়ে যায়। একসঙ্গে কাজ করো। দুই ভাই মাথা নেড়ে সম্মতি দিল। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারলাম? ইউএক্স প্রথমে সোজা সহজ পথ বানাবে, হাতের নাগালে সবকিছু পাওয়া যায় এরকমভাবে বাজারের ম্যাপ করবে, এবং ইউআই সেগুলোকে প্রাণবন্ত করার জন্য সুন্দর করবে, আলোকসজ্জা করবে, রঙিন করে তুলবে। এবার প্রজারা হাঁটলো আরামে, দেখলো মুগ্ধ হয়ে। তারা বলল, এই বাজারে আসতে ইচ্ছে করে বারবার, আর কেনাকাটাও সহজ। রাজা হেসে বললেন, দেখলে তো, একজনের অভাবে আরেকজন পঙ্গু। ইউআই ছাড়া সৌন্দর্য হারায়, ইউএক্স ছাড়া কার্যকারিতা নষ্ট হয়। সুতরাং দুজন একসাথে কাজ করো, সেটা সুন্দরও হয়, কাজেও লাগে। অর্থাৎ ইউএক্স আর ইউআই একে অপরের পরিপূরক। গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।